ট্রেডিং করে আপনি প্রতি মাসে কিভাবে লাখ টাকা ইনকাম করবেন এটা দেখানো হবে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন।
আবার কি হয়েছে?
ট্রেডিং করে আসলে লাখ টাকা ইনকাম করা কি সম্ভব, বা আপনি যদি ট্রেডিংকে ক্যারিয়ার হিসেবে নিতে চান বা আপনি যদি ট্রেডিং থেকে ভালো কিছু করতে চান তাহলে এই ভিডিওটা একমাত্র আপনার জন্যই, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে আপনাকে। দেখেন, আপনি যদি ট্রেডিং শুরু থেকে একদম স্টার্ট করতে চান তাইলে আমি একটা কথা আপনাকে বলে দিই, আপনি কারো ভিআইপি গ্রুপে যাবেন না কখনো।
হুম।
কিছু কিছু ইনফ্লুয়েন্সার আছে টিকটকে, ইউটিউবে দেন গাড়ি বাড়ি দেখায়, টাকা পয়সা দেখায়, মানে দেখাইতেছে বিন্দাস লাইফ কাটাইতেছে, ট্রেডিং করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। এগুলো সম্ভব, ইনকাম করতেছে তারা, তবে পাবলিকের টাকা মাইরে খাইয়া তারা ইনকাম করতেছে। মানে আপনারা যে তাদের ভিআইপি গ্রুপে যাইতেছেন, আপনারা টাকাগুলো তারা মাইরে খাইতেছে। এই ধরেন দশ ডলার ইনভেস্ট কইরা, বিশ ডলার ইনভেস্ট কইরা, তিরিশ ডলার ইনভেস্ট কইরা তাদের ভিআইপি গ্রুপে ঢুকতেছেন, আপনাদেরকে লস খাওয়াইয়া তারা ইনকাম করতেছে। মানে ট্রেডিংটা মূলত এমন হয়ে গেছে এখন, ট্রেডিংটা জুয়ার মতো হয়ে গেছে একদম। হ্যাঁ, বর্তমান ট্রেডিংকে আমি জুয়াই বলবো, কারণ আপনারা তাদের ভিআইপি গ্রুপে যাইতেছেন, তারা সিগন্যাল দিয়ে আপনাদেরকে লস করাইতেছে।
আমি কই
তারা উপরের দিকে বলতেছে যে আপে ধরেন, আপনি আপে ধরতেছেন, তারা আপনাকে ডাউনের দিকে ধরতে বলতেছে, আপনি ডাউনের দিকেই ধরতেছেন। আপনি নিজেও জানেন না যে মার্কেট কি আদৌ উপরে যাবে নাকি নিচে নামবে। তবে এইটা তো একদম জুয়াই হয়ে যায়। আমি জানি না যে এই জিনিসটা সেই জিনিসটা করতেছি, মানে আন্দাজে আমি ট্রেডটা নিতেছি, আমি নিজেও জানি না যে মার্কেট উপর দিকে যাবে না নিচের দিকে যাবে।
বাড়িতে মানবো পাঁচ বছর
তাই ট্রেডিংকে প্রপারভাবে শিখতে হবে আপনাকে। এইখানে ছয় থেকে এক বছর, ধরেন ছয় মাস থেকে এক বছর সময় দিতে হবে, তারপর আমি ট্রেডিং সাকসেসফুলভাবে পারবেন, আপনি একজন সফল ট্রেডার হইতে পারবেন।
একদম তোর পাইতো না।
তবে প্রথমে আইসে যদি আপনি কারো ভিআইপি গ্রুপে যেয়ে লাখ টাকা ইনকাম করতে চান, ওই রকম লোভ নিয়ে যদি আপনি ট্রেডিং আসেন, তাইলে ভাই ট্রেডিং সেক্টর আপনার জন্য, কারণ হাজার হাজার মানুষ একই কথা বলতেছে, আমরা এর ভিআইপি গ্রুপে যে লস খেয়ে শেষ হয়ে যাইতেছি, ওর ভিআইপি গ্রুপে যে লস খেয়ে শেষ হয়ে যাইতেছি, আমাদের জীবনই শেষ।
মরে গেলে কারণ মরে গেলে শান্তি পাবো।
মানে হাজার হাজার মানুষ এই একই প্রশ্নটা, একই কথাটা বলতে। তবুও আপনি ট্রেডিং আইসে আপনারা এইগুলা ফাঁদেই পা দিতেছেন, এই বড় বড় ট্রেডাররা মানে ফাও ধান্দাবাজি ট্রেডারদের পা ফাঁদেই পাও দিতেছেন আপনারা।
তেছে।
ভাই হয় না এরকম দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার, চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার এইগুলা নিয়ে ট্রেডিং হয় না।
আম্মু আবার ফোন দিছে, ফোন দিছে
আপনি ছয় মাস থেকে এক বছর সময় দেন, আপনি একশো ডলার কি দুইশো ডলার নিয়ে ট্রেডিং আসেন, প্রতিদিন টার্গেট রাখেন পাঁচ থেকে ছয় ডলার, ওইখান থেকে আপনি স্টপ লস রাখেন চার থেকে তিন ডলার।
কি জানি যেদিন ফোন দিলা সেদিন ফোন।
আপনি ভালো করে প্রপারভাবে ট্রেডিংটা শিখেন। দেখেন ভাই, প্রতিদিন যদি পাঁচ ডলার করে আপনি প্রফিট টার্গেট রাখেন, তো মাস শেষে যা দাঁড়ায় টাকা পনেরো হাজার। আপনার এর থেকে বেশি আর কিছু লাগে? আপনি ট্রেডিং আপনি ট্রেডিং কখন করবেন? আপনার সাইডে একটা বিজনেস থাকবে, ধরেন আপনি তখন ট্রেডিং করবেন। আর বা স্টুডেন্ট বয়সে যদি আপনি ট্রেডিং করতে চান তাহলে আপনি লস খাবেন। আর যদি ওই রকম পারফরমেন্স নিয়ে ট্রেডিং আসেন যে আমি একশো ডলার বা দুইশো ডলার ইনভেস্ট করার ক্ষমতা রাখি, তাইলে আপনি ট্রেডিং করতে পারবেন।
হ্যাঁ,
ট্রেডিং থেকে আপনিও লাখ টাকা ইনকাম করতে পারবেন, তবে সেটা প্রপারভাবে শিখে তারপরে আসেন। আস্তে আস্তে উপর দিকে যাবেন। এক লাফে যদি গাছে উঠতে চান তাহলে কখনো এক লাফে আপনি গাছে উঠতে পারবেন না। তাই ট্রেডিং আইসা যদি আপনি একদম লোভে পড়ে যান, মানে একদিনে আপনি লাখপতি হয়ে যাবেন, তাইলে ট্রেডিং ভাই আপনার জন্য না। তাই বলতেছি নতুন যারা আছেন তারা মানুষের ভিআইপি গ্রুপে না যাইয়া মানুষের ফাঁদে না পইরা ভালো করে ট্রেডিংটাকে শিখেন।
চালু কর। এই বেটা আসলে কিসে ভিডিও স্যার মু চারটা বাজে গেছে, এলাম বাজে গেছে।
দেখেন ট্রেডিংয়ে আসে মানুষ টাকা হারানোর জন্য না, নিজের স্বপ্ন পূরণ করার জন্য, নিজের একটা স্বপ্ন নিয়ে ট্রেডিং আসে।
আমাকে কেরা ফোন দিল না, খাইতাছি।
তাই স্বপ্ন যদি পূরণ করতে চান বা আমাদের থেকে যদি ট্রেডিং শিখতে চান আপনি প্রফেশনালভাবে, আমরা এক বছরে আপনাকে প্রফেশনাল ট্রেডার বানিয়ে দিতে পারবো।
আব্বার মোবাইল হলো চিন্তা ভাবি করে নৌকা বন্ধ বন্ধ চার্জ দেওয়া। এই যে
দেন এক বছর আপনি ইনকামও করতে পারবেন, ধরেন প্রতি মাসে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন আমাদের থেকে, পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন আমাদের সাথে যদি আপনি কাজ করেন।
ফেশন যাই রে এলাম বাজে, আমাকে কি রে চারটা বাজে গেছে কেন তাড়াতাড়ি পরে কেমনে কি খাইলাম তারা ওরা কইরা চারটা পাঁচটা পরে যায় চিন্তা ভাবি করে না হিরা ওয়াইফাই দেওয়ার এই দিই ভিডিও সরি।
তাই আমাদের থেকে যদি ট্রেডিং শিখতে চান এবং কি আমাদের সাথে যদি আপনি কাজ করতে চান পার্ট টাইম বা একদম সবসময় যদি আমাদের কাছে থাকতে চান, আমাদের আন্ডারে যদি আপনি কাজ করতে চান, তাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেখেন আপনি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, মানে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা জয়েন হতে পারবেন। বা ফার্স্ট কমেন্টে দেখেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে জয়েন হতে পারবেন। ওইখানে যাইয়া আমার গ্রুপে জয়েন হয়ে আপনাকে আমাদেরকে মেসেজ দেন যে আমি ট্রেডিং শিখতে চাই, তাই আপনাকে প্রপারভাবে গাইডলাইন দিব আমরা কীভাবে কী করি, আমরা সব কিছু জানানো হবে। তাই আমাদের থেকে ট্রেডিং শিখতে চাই চাইলে এখনই চলে যান আমাদের টেলিগ্রাম চ্যানেলে।